নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি রাসের আরেকটি ভিডিও। রাসলীলা বা রাসযাত্রা সনাতন ধর্মের একটি অন্যতম উৎসব। রাস মূলত শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। নবদ্বীপ ও শান্তিপুর ছাড়াও ওড়িশা, আসাম ও মণিপুরে রাসযাত্রা উৎসব বিশেষভাবে উদযাপিত হয়। শ্রী চৈতন্যদেবের লীলাভূমি নবদ্বীপের শ্রেষ্ঠ উৎসব রাস। দুর্গাপুজো শেষ হতে না হতেই নবদ্বীপবাসী শুরু করে দেয় রাসের প্রস্তুতি। কার্তিক পূর্ণিমায় অনুষ্ঠিত হয় এই রাস উৎসব। প্রায় মাসখানেক আগে থেকে শুরু হয় প্রতিমা নির্মাণের কাজ। রাসের মূর্তির বিশালতা চোখে পড়ার মতো। অপরূপ মৃন্ময়ী মূর্তি নির্মাণ করে নানা রূপে শক্তি আরাধনাই নবদ্বীপের রাসের প্রধান বৈশিষ্ট্য। প্রচলিত জনশ্রুতি অনুসারে শ্রী চৈতন্যদেবী রাধাকৃষ্ণের রাস উৎসবের সূচনা করেছিলেন নবদ্বীপে। শিল্পীর নিখুঁত হাতের ছোঁয়ায় প্রতিটি মূর্তি হয়ে ওঠে অসাধারণ। রাসের এই 3-4 দিন নবদ্বীপবাসী মেতে ওঠে উৎসবের আনন্দে। তবে শুধুমাত্র নবদ্বীপ নয়, দূর দূরান্ত থেকে আসে অসংখ্য মানুষ সামিল হয় এই উৎসবে। পূর্ণিমা তিথির সূচনাতেই বেশ কিছু পূজা, বিশেষ করে কালী পুজোগুলো শুরু হয়ে যায়। বাকি পুজোগুলো হয় পরদিন। আগের দিন বিকেল থেকে ঢাকের আওয়াজ ও ব্যঞ্জনের আওয়াজে মেতে ওঠে নবদ্বীপের অলিগলি। এই দিন ডালা সাজিয়ে ব্যঞ্জন নিয়ে প্রতিটি পূজা কমিটি থেকে শোভাযাত্রা রওনা হয় পোড়ামাতলার দিকে। মা পোড়ামার কাছে পুজো সম্পন্ন করে আবার ফিরে আসে নিজেদের পূজা মণ্ডপে। অগণিত মানুষ ঘুরে ঘুরে প্রতিমা প্রদর্শন করে। এর পরদিন হয় রাসের আড়ং। বাজনা সহকারে এক বিশেষ প্রকার লোহার গাড়িতে করে শুরু হয় ঠাকুরের শোভাযাত্রা। প্রায় সারা রাত ধরে চলে এই আনন্দ উৎসব। নবদ্বীপের রাজরানী মাতা গৌরাঙ্গিনীর শোভাযাত্রা বের হয় সকলের আগে। এটি নবদ্বীপের রাসের এক বিশেষ আকর্ষণ। 108 জন বেহারার কাঁধে চেপে মা নবদ্বীপ পরিক্রমা করেন। এরপর নির্দিষ্ট স্থানে তার বিসর্জন হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।